আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার একটা চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে থাকছে কিভাবে ব্যবসা করবেন, কয় টাকাতে ব্যবসা করবেন। তো আজকে শুধু আতর দেখাবো, আতরের পাশাপাশি কিছু টুপি দেখাবো, তবে টুপিগুলো এমনিতে দেখাবো না, এমনি ছবি দেখাবো আর কি। আর আতর তিনটা নিচ্ছি, দিরহাম, এক্স এবং চকলেট। দিরহাম দেখাবো একটু পরে, এই যে এখন দেখাচ্ছি আর কি। দিরহামটা মিষ্টি ফ্লেভার, এটা অনেক মিষ্টি, ঘ্রাণটা অনেক হালকা, হালকা হলে পরে বেশিক্ষণ থাকে না। এবার এক্স দেখাবো। আমার কাছে এই দোকানে সব থেকে বেস্ট হচ্ছে এক্স অরিজিনাল, কেউ মাইন্ডে নিয়ে না, এটা হচ্ছে এক্স অরিজিনাল নাম, আলিফ কোম্পানি। আতরটা পারফিউম কোয়ালিটি, অনেক সুন্দর একটি আতর। এবার দেখাবো চকলেট, বা অনেকেই বলে বাবা, কিন্তু এটা আসলে একশো পার্সেন্ট হালাল চকলেট মার্কসের নাম। এই আতরটা অনেকেই বলে বাবা আতর, কিন্তু এটা বাবা আতর না, এটা এমনিতে আতরই। চকলেটটা নিয়ে অনেক কথা বলার। চকলেট মার্কসটা অনেক ঘ্রাণ, বিস্কুট কোয়ালিটি, চকলেট চকলেটের মধ্যে দেখা যায়। তো এই ব্যবসা করতে গেলে হাজার টাকা, এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত হয়ে যায়। পাইকারি মাল নিতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের দোকান ঝিনাইদহ মসজিদ মার্কেট, পায়রা চত্বর, গনিমাস্তান সড়কও বলা যায়, চান্দাহল বলে অনেকে। মসজিদের একদম পাশের দোকান বিসমিল্লাহ টুপি ঘর অ্যান্ড পাঞ্জাবি ঘর। ঈদের জন্য অনেক ভালো ভালো ব্র্যান্ডের পাঞ্জাবি আছে, Sheikh Saadi, top ten, P C club, এছাড়াও অনেক আছে, খাজামণি, আরও অনেক রকম পাঞ্জাবি আছে। তো তারপর হচ্ছে আছে শেখ সাদি ট্রাউজার, বাংলাদেশের সব থেকে উন্নত মানের ট্রাউজার শেখ সাদি ট্রাউজার।